গ্রামগঞ্জের খুব কমন দৃশ্য এটি। গলা চেঁচিয়ে বা ঘন্টা বাজিয়ে অল্প মূল্যের প্লাস্টিক পণ্য বিক্রি করছেন ফেরিওয়ালা। কেউ আবার গৃহস্থলীতে ব্যবহৃত প্লাস্টিক পণ্য কিনে নিচ্ছেন বাড়ি বাড়ি গিয়ে। সেসব ভাঙ্গারি পণ্য চলে যায় নিকটবর্তী কোনো রিসাইক্লিং প্রসেসিং ফ্যাক্টরিতে। মানিকগঞ্জের সাটুরিয়ার উপকণ্ঠে চর সাটুরিয়ায় গড়ে উঠেছে এমন একটি ব্যবসা প্রতিষ্ঠান। কথা বলবো ম্যানেজার জিকরুল হোসেনের সাথে।
আমি ব্যবসায় পনেরো বছর ধরে এই ব্যবসায় যুক্ত, এখানে এই বারো বছর। জায়গায় জায়গায় থেকে দোকান দোকান থেকে নিয়ে এসে সংগ্রহ করে আমরা প্রসেস করি, ধুইয়া মই কইরা প্লাস্টিক ধুইয়া ভাঙায়া আমরা প্যাকেট করে মানে ঢাকায় বিক্রি করি। বা যত ধরনের প্লাস্টিক আইটেম আছে সম্পূর্ণই আমরা নেই।
এখানে কয় ধরনের প্লাস্টিক মোটামুটি পান আপনারা?
আমরা এখান থেকে আইটেম আছে প্রায় একশো আইটেম।
হ্যাঁ হ্যাঁ।
প্লাস্টিকের যত আইটেম আছে মানে প্লাস্টিকের থেকে শুরু করে মানে পলি মলি আবি জাবি সম্পূর্ণই আমরা এখান থেকে সংগ্রহ করি।
হ্যাঁ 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 হ্যাঁ।
সংগ্রহ কইরা আমরা প্রসেস করে ঢাকায় দিই, ঢাকায় থেকে ওরা ওই লাগা মাল নতুন মাল বানায়।
কিন্তু আপনার এখানে তো ওই খুব বেশি ভাগ করেননি, মানে কয়েকটা ভাগ আছে প্লাস্টিকের, কয়েকটা রকম।
মানে এখানে না, তা বাদেও আমাদের আইটেম আছে প্রায় পঞ্চাশটার মতো। আর ওরা নিয়ে বানায়, মানে কেমিক্যাল দিয়ে ওরা মানে কালার কালার বানায়।
আচ্ছা, তো এখানে তো আপনাদের তো তেমন কাজ করার মতো তেমন মেশিন নাই। একটা মেশিন দেখতেছি ওটা।
একটা মেশিন, এটা হলো বোতলের চাপ, মানে চাপ দিয়ে হেরে আমরা মেশিনটা ওইখানে আছে, ঘরে আছে, ঘরে তো মনে করেন মেশিন ঘরে মানে মাল বানানোর জন্য বা বানানোর জন্য।
হ্যাঁ হ্যাঁ, একটু আমাদের দেখেন না মেশিনটা একটু। মেশিনটা ঘরে কি কি মেশিন বানানোর জন্য না? আচ্ছা, ওইটা দেখে আসি আগে।
আর এখানে প্লাস্টিক আমরা এই চাপ দিই,
এইগুলো কি সব বোতল?
এগুলো সব বোতল,
আচ্ছা,
এগুলো সব বোতল আমরা এখান থেকে চাপ দিই, চাপ দিয়া
এই এইগুলা সব বিভিন্ন ওই যে আমরা যে কোল্ড ড্রিঙ্কস খাই সেই বোতলগুলো এখানে কি করা হয়েছে।
এই যে আমরা এখানে হচ্ছে
হ্যাঁ হ্যাঁ
এখানে চাপ হয়,
হ্যাঁ, এখানে
এই মাল দেওয়ার পরে এর এর ভিতর দিলে পরে চাপ হয় বা এখানে।
কোথায় মাল দেন? এখানে মেশিনের মতো অবস্থা।
এখানে ডালি, ডালার সাথে ওই এটার ভিতরে ভরে, ভরে কইরা আর এখান দিয়ে বাইর হয়, এখান দিয়ে বাইর হওয়ার পরে টাইনে নিয়ে হাউসে দিই, হাউস থেকে ধুইয়া ওইটার ভিতরে দিলে পরে শুকায়া ওই নিতে পারে বাইর হয়,
এটার ভিতরে ভইরা, হ্যাঁ, আপনার সব একটা এনে এখানে এখানে ধুইয়া এটার মধ্যে দেন।
ধুইয়া এটার ভিতরে দিই শুকা পরে না, মানে প্লাস্টিক এটার ভিতরে দিলে পরে শুকায়া আপনার ওই জায়গা পরে
আচ্ছা, এটা এই মেশিনের মাধ্যমে ভাঙে, শুকায় না এটা?
শুকায়। হ্যাঁ, এটার মধ্যে মাধ্যমে শুকায়
সুকা বাড়া আছে।
ওই যে গুড়ি গুড়ি হয়ে যায় নাকি?
হ্যাঁ, গুড়ি গুড়ি হয়ে যায়, ওই যে ফাঁকি চিপসের মতো কাটিং হয়,
তারপরে গুড়ি গুড়ি গুলো বিক্রি করে দেন আপনারা,
বিক্রি করে দিই। তারপরে ওই বস্তা বস্তার প্যাকেট হয়ে যায়।
ওই যে ওরকম না?
হ্যাঁ হ্যাঁ জি।
আচ্ছা, তো এই তো এতটুকু কাজ আপনারা করতে পারবেন।
এতে এতটুকু কাজ আমাদের।
দুই ধরনের কাজ হয় আপনাদের মেশিনে।
হ্যাঁ, প্লাস্টিকটা সংগ্রহ করি মনে করেন যে অনেকটি দোকান আছে আমাদের ধরা, এই আশেপাশে মনে করেন বিভিন্ন জায়গায় থেকে তিরিশটা দোকান আছে, তিরিশটা দোকান থেকে প্রায় তিরিশ টন মাল আসে মাসে।
হ্যাঁ হ্যাঁ, মানে
আর দোকানদাররা সংগ্রহ করে এলাকা ফেরি এলাকা থেকে।
ফেরালোর কাছ থেকে।
জি,
তাতে প্রতিদিন কি কত মন মোটামুটি আসে?
মন বলতে পঁচিশ মন তিরিশ মন করে আসে প্রত্যেক দিন
প্রতি প্রতিদিন পঁচিশ তিরিশ মন,
মন। জি, ষাটের ভিতরে সাত আটটা দোকান আছে, ষাটের ষাটের বাজার।
সাত আটটা। মোটামুটি এক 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 টন ওই ইয়া বোতলের প্লাস্টিক কি পরিমাণ কত টাকা বিক্রি হয় মোটামুটি আপনারা বিক্রি করতে পারেন?
আমরা মনে করেন যে কিনি পঁয়ত্রিশ চল্লিশ টাকা, মনে করেন যে দুই না কেজি, পঁয়ত্রিশ চল্লিশ টাকা কেজি কিনি, আর বিক্রি করি পঞ্চান্ন টাকা ষাট টাকা।
মন, কেজি? হ্যাঁ হ্যাঁ,
ওর ভিতরে আপনার কাগজ বাদ দেওয়া লাগে, দুই ঘাটতি আছে, লেবার হ্যাঁ লেবার খরচা আছে, ওর থেকে আমাদের চার পাঁচ টাকা মানে বাঁচে কেজিতে।
আপনার কাজ করা লাগে, কেজিতে পান।
হ্যাঁ, তিন টাকা চার টাকা করে বাঁচে।
হ্যাঁ, আচ্ছা,
আর এখন ব্যবসার পরিস্থিতি তো ভালো না, সব ব্যবসার অবস্থাই খারাপ।
হ্যাঁ হ্যাঁ, সব ব্যবসায়
সরকার নির্ধারিত ই নাইকা, মনে করেন যে মালের দামটা ঠিক মতো পাই না আমরা। যে যা দিয়ে কিনি তা মানে কিনতে গেলে বাড়তে দিয়ে কিনা লাগে, বেচতে গেলে বাড়ায় পাই না, ওই আগের বাজারই আছে।
কতজন মোটামুটি আপনারা কাজ করেন এখানে?
পঁচিশ জন লোক থাকে
মানে পঁচিশ জন মানুষের কর্মসংস্থান হয়েছে এই এই এখানে এটা এটা হওয়াতে।
এখানে। জি,
ওনাদের বেতন দেন কিভাবে?
এদের বেতন লাগা মাসিক হিসেবে সাপ্তাহিক হিসেবে, আর এটা ডোপ চুক্তি দেয় পঞ্চাশ টাকা ষাট টাকা ডোপ,
মানে গুছাই দিবে।
একদম বললে পরে ষাট টাকা দেই।
এবার আপনাদের নিয়ে যাব জেলার বৃহত্তম একটি ওয়েস্টেজ বা ভাঙারি ফ্যাক্টরিতে।
তা আপনারা কিভাবে করেন এখানে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত? হ্যাঁ, পাঁচটা থেকে সাড়ে পাঁচটা। আপনাদের কি দিন প্রতিদিনের মজুরি, বেতন, মাসিক বেতন? মাসিক বেতন কি বলা যাবে কত করে পান?
যারা ফেরি করে এরা মাল উঠে না, দোকানে বাঙালির দোকান আছে, ওই দোকান থেকে আমরা লেছি, পাইকারি রেটে নিয়ে
হুম হুম। এগুলো কি আপনার আনেন নাকি হেরা আইনে দিয়ে যায়?
আমার আনা লাগে, এরা দিয়ে যায়।
ব্যবসাটা শুরু হয়েছে পাঁচ বছর। আমি আইছিলাম একজনের ওসিলায়, মানে অন্য একটা জনের আইছিলাম।
আচ্ছা,
আমি একজন ম্যানেজার ছিলাম।
হ্যাঁ হ্যাঁ
ম্যানেজার ধরেন কিছুদিন এই মালিক কিছুদিন চালাইলো, চালানোর পর থুয়ে গেল। থুয়ে যাওয়ার পর আমি আবার অল্প কিছু টাকা দিয়ে আস্তে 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 আমি পরিচালনা করলাম।
করলেন। এটা এখন সম্পূর্ণ তাহলে আপনি করতেছেন।
হ্যাঁ, সম্পূর্ণ এখন আমারই। তে আল্লাহ আমাকে রহমত করেছে, আল্লাহর ইচ্ছায় আমি অনেক কিছু করে লাই দিতে পারছি।
সম্প্রতি সরকার সিঙ্গেল ইউজ প্লাস্টিক ব্যবহারকে বন্ধ করার জন্য প্লাস্টিকের বোতল সহ মোট সতেরোটি পণ্যকে চিহ্নিত করেছে। পরিবেশ দূষণ রোধে মানিকগঞ্জ জেলায় পাঁচ লক্ষ চারা রোপণের লক্ষ্যে নির্মল ঐতিহ্যে মানিকগঞ্জ নামক বিশেষ উদ্যোগ বাস্তবায়ন করছে জেলা প্রশাসন।